আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষ জাতির মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়ালাকাদ কাররামনা, আমি বনি আদমকে আমি সম্মানিত মর্যাদা দান করেছি। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মুসলমান ও মানুষ জাতি শুনে নাও, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জল এবং স্থলে আমি তাদের জন্য বাহনের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ বলেন। ফিল বাররি ওয়াল বাহরি, আমি তাদের জন্য জলে এবং স্থলে তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বিভিন্ন রকমের বাহনের ব্যবস্থা করেছি। এরপরে আল্লাহ বললেন, শুধু তাই নয়, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি আল্লাহ তাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করেছি। কিসের ব্যবস্থা? উত্তম রিজিকের ব্যবস্থা করেছি তাদের জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছি। কতভাবে, কত দিক থেকে আল্লাহ সেটা বুঝাইতেছেন, বলতেছেন, পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমি মানুষ জাতিকে তোমাদেরকে আমি কতভাবে শ্রেষ্ঠত্ব দান করেছি। এক নম্বরে আমি জলে এবং স্থলে তোমাদের জন্য বাহনের ব্যবস্থা করেছি। ওয়ারাযাকনাহুম, এবং আমি আল্লাহ তোমাদের জন্য শুধু রিজিক না, সব থেকে ভালো ভালো খাবার, উত্তম রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তোমাদের জন্য করেছি। রব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষ শুধুমাত্র তাই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আমি আল্লাহ রব্বুল আলামিন সকল মাখলুকাত, যত মাখলুকাত আছে সব মাখলুকাতের উপরে আমি তোমাদের মর্যাদা শ্রেষ্ঠত্ব দান করেছি। সুবহানাল্লাহ। শুধু ভালো খাবার দিয়েছি এটাই না, ভালো রিজিক দিয়েছি এটাই না, ভালো বাহনের ব্যবস্থা করছি, এর মাধ্যমে আমার দায়িত্ব আমি সীমাবদ্ধ করি নাই, বরঞ্চ তোমাদের জন্য আমি আল্লাহ তোমাদের মর্যাদা বাড়াতে গিয়া যত মাখলুকাত পৃথিবীতে আছে সব মাখলুকাত, সৃষ্টির যত মাখলুকাত আছে, এমনকি ফেরেশতাদের থেকেও তোমাদের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। মানুষের সম্মান ফেরেশতাদের থেকেও কি বেশি। ফেরেশতারাও কিন্তু একটা জাতি, সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা কি একটা জাতি, কিন্তু তাদের থেকেও মানুষের সম্মান বেশি। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতাদের থেকেও মানুষের কি? রব্বুল আলামিন বললেন, পৃথিবীর মুসলমান আদম সন্তানেরা জেনে নাও, এর মধ্যে জিন এবং ইনসান, জিন জাতি আলাদা, ইনসান মানব জাতি আবার আলাদা। তেমনি ভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের মধ্যে অসংখ্য অগণিত ফেরেশতা আছে, যারা আসমানে দায়িত্ব পালন করে, আবার কেউ জমিনে আছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতার কোনো অভাব নাই, ফেরেশতার কোনো অভাব নাই। এই ফেরেশতা লক্ষ লক্ষ কোটি কোটি যত ফেরেশতা সৃষ্টি জগতে আছে না কেন, এই ফেরেশতাদের থেকেও এদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। এখন মানুষ হতে হলে মানুষের কিছু বৈশিষ্ট্য গুণাগুণ আছে না নাই? কথা বলেন না। সব মানুষ ফেরেশতার থেকে দামি, ফেরেশতার থেকে শ্রেষ্ঠ না। যার ভিতরে মানুষত্ব আছে, মানবতা আছে, কি আছে? মানুষত্ব, মানবতা যার ভিতরে আছে, যে মানুষের মধ্যেই পড়ে না, সে ফেরেশতাদের থেকে দামি তো দূরের কথা। আল্লাহ পাক কোরআনে বলছেন সে চতুষ্পদ জানোয়ার থেকেও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন, চতুষ্পদ জানোয়ার থেকেও কি নিকৃষ্ট, খারাপ। সেজন্য মানুষের মর্যাদা সব থেকে বেশি। মানুষের মর্যাদা কি? মহব্বতে দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। মশরিকে হুব্বে মুহাম্মদ মতলায়ে দীওয়ানে ঈমান, মতলায়ে খুরশিদ ইশকশ সিনায়ে সুজানে মা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।
আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে মর্যাদার ঘোষণা দান করলেন, মানুষকে সকল সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব মর্যাদা যখন আল্লাহ রব্বুল আলামিন যখন দান করলেন, রব্বুল আলামিনের এই ঘোষণার পরে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতাদের মধ্য থেকে একদল ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, আল্লাহ দুনিয়ার জমিনে মানুষ জাতিকে আপনি কত সম্মান করেছেন, কত মর্যাদা আপনি দান করেছেন, সকল সৃষ্টির উপরে মানব জাতিকে আপনি প্রাধান্য দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, আল মুজামুল কবির তাবারানি শরীফের মধ্যেও হাদিস মোবারক পাওয়া যায়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন হাদিস মোবারকের ভিতরে নবীজি বললেন, ফেরেশতা আল্লাহর কাছে অভিযোগ, আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনি মানব জাতিকে পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ জাতি হিসেবে ঘোষণা করেছেন। ইন্নাল মালাইকাতা ক্বালাত ইয়া রাব্বানা আতাইতা বানি আদাম আদ-দুনিয়া, আপনি দুনিয়ার মধ্যে বনি আদমকে এত মর্যাদা, এত সম্মান যে আপনি দান করেছেন, এই বনি আদমকে এত সম্মান যে দান করেছেন, ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুনা ওয়া ইয়ালবাসুনা, তাদের জন্য আপনি এমন খাবার, এমন খাবার, এমন পানীয়, এমন কিছু উত্তম রিজিকের পোশাক আশাকের ব্যবস্থা করছেন। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ এত শ্রেষ্ঠ মর্যাদা দান করছেন যে তাদের জন্য ইয়াকুলুনা, তারা এত এমন সুন্দর সুন্দর রিজিক খাবার তাদের জন্য রাখছেন, ইয়াশরাবুনা, তারা এমন সুন্দর পানীয় পান করে, খাদ্য খাবার পান করে, আপনি এত মর্যাদা তাদের দান করছেন খাবারের মাধ্যমে, পোশাকের মাধ্যমে।
এই ইয়ে নিয়ে যান, লাগবে না।
তো ফেরেশতারা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন বললেন যে আপনি এই মানব জাতিকে তো অনেক সম্মান দান করেছেন, তাদেরকে খাবারের মাধ্যমে, পোশাকের মাধ্যমে বিভিন্নভাবে তাদেরকে সম্মানিত করছেন। তখন ফেরেশতাদের অভিযোগটা কি? আল্লাহর কাছে যখন এই কথাগুলো ফেরেশতারা বললেন, ফেরেশতারা তখন আল্লাহকে বললেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আর আমরা ফেরেশতারা আপনি আমাদেরকে তৈরি করেছেন, কিন্তু প্রভু আমরাও তো আপনার ইবাদত করি। সুবহানাল্লাহ বলেন। আমরা কি করি? আমরা আপনার ইবাদত করি। ওয়া নাহনু আমরা আপনার তাসবিহ পড়ি, আমাদের কোনো খাবার নাই, আমাদের কোনো ঘুম নাই, আহার নিদ্রা নাই, দিবারাত্র 24টা ঘন্টায় ওয়া নাহনু নুসাব্বিহু, আপনার জন্য আমরা রব পালন কর্তা, আপনি আল্লাহর জন্য আমরা ফেরেশতা জাতি যারা আছি সবাই আপনার জন্য শুধু ইবাদত করি, তাসবিহ পড়ি। সুবহানাল্লাহ। কিন্তু মানুষেরা খায়, পোশাক পরে, কত সময় তারা কত কাজে ব্যয় করে। ফেরেশতারা আল্লাহকে বোঝাতে চায় আমরাও তো এগুলো কিছু করি না। সুবহানাল্লাহ না, আমরা কি কিছু করি না। ওয়া নাহনু নুসাব্বিহু, আমরা তো আপনার জন্য তাসবিহ করি সারাদিন। সুবহানাল্লাহ বলেন। এরপরও তাদেরকে আপনি শ্রেষ্ঠত্ব দান করছেন, এরপরেও কি শ্রেষ্ঠত্ব দান করছেন। এরপরে ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওয়ালা নাকুলু ওয়ালা নাশরাবু, ও রব্বুল আলামিন আমরা তো খাইও না, সুবহানাল্লাহ বলেন, আমরা আহারও করি না, আমরা পানও করি না, শুধু তাই নয় আমরা ঘুমাইও না, হাড় নির্দাও করি না, আমরা শুধুমাত্র আপনার ইবাদত করি এবং জানিও না যে আহার নির্দা খাবারে কি মজা আছে তাও জানি না। তাইলে কি করতে হবে? আল্লাহর কাছে বললেন, ও রব্বুল আলামিন শুধুমাত্র তাই নয়, জাআলতা লাহুম দুনিয়া ফাজালু লানাল আখিরা, আপনি দুনিয়াতে যেই সম্মান মর্যাদা মানুষ জাতিকে দিয়েছেন, আমরা ফেরেশতা আপনার কাছে দরখাস্ত করি আখিরাতের জীবনে আমাদেরকে আপনি মানুষ জাতির মতো সম্মান দিয়ে দিয়ে। দুনিয়ায় তো দেন নাই, সুযোগ নাই, সুবহানাল্লাহ বলেন, দুনিয়ায় তো সুযোগ নাই, পাই নাই, আখেরাতে আপনি দুনিয়ায় মানুষ জাতিকে তো আমরা দেখছি কি সম্মান দিয়েছেন, তাহলে আখেরাতে আমাদেরকে একটু দিয়ে। এরপরও মানুষ বুঝে না যে নিজের কত দাম, কথা বলেন না, নিজের কত দাম বুঝে না। যে মানুষের দুনিয়ার সম্মান দায়িকা ফেরেশতারা বলে আমাদেরকে আখেরাতেই সম্মান দিয়েন, তাদের দুনিয়ায় যতটুকু দিছেন আমাদের আখেরাতে ততটুকু দিয়েন, আখেরাতে তাদের তো আরো অনেক কিছু দিবেন। সুবহানাল্লাহ বলেন না। যারা মুমিন তাদের জন্য আল্লাহ আখেরাতে কি দিবেন? অফুরন্ত দিবেন। ফেরেশতারা ওইটা চায় নাই, লাহুম দুনিয়া, তাদের দুনিয়া যা দিছেন আমাদেরকে আখেরাতে ওইটা দিয়েন। সুবহানাল্লাহ বলেন না। রব্বুল আলামিন শুধু তাই নয়, আল্লাহ ফেরেশতারা তখন আল্লাহকে বললেন, আল্লাহ মানুষ জাতিকে দুনিয়ায় যা কিছু দান করছেন আখেরাতে আপনি আমাদেরকে তা দান করিয়েন। আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদের জবাবে আল্লাহ রব্বুল আলামিন জবাব দিলেন, ফেরেশতাদের কথার আল্লাহ রব্বুল আলামিন জবাব দিলেন। আল্লাহ ডেকে বললেন, আবার ফেরেশতারা, মান খালাকতু বিয়াদি কামান কুলতু লাহু কুন ফায়াকুন।
এই পৃথিবীর মধ্যে আসমান ও জমিনে আমি আল্লাহ অসংখ্য অগণিত ফেরেশতা আমি আল্লাহ তৈরি করেছি। লাহু কুন ফায়াকুন, শুধু কুন আর ফায়াকুন বইলা, সুবহানাল্লাহ বলেন না, কুন আর ফায়াকুন বইলা। কিন্তু খলাকতু বিয়াদি, আমি মানুষকে সৃষ্টি করেছি আমার কুদরতি হাত দিয়া। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যখন ফেরেশতা আল্লাহর কাছে যুক্তি দিল, দুনিয়ায় তারা ভালো ভালো খায়, ভালো খাবার পড়ে, ভালো ঘুমের জায়গা, তাদের জন্য কত সম্মান আপনি ইজ্জত দিয়েছেন, কিন্তু আমরা ওয়ানাহনু নুসাব্বিহ, আপনার জন্য সদা দিন রাত দিবা রাত্র শুধু তাসবিহ পড়ে গেলাম, তাসবিহ পড়ে গেলাম, বিনিময়ে তো আমাদেরকে আপনি কিছুই দিলেন না। মর্যাদাও দান করছেন, শ্রেষ্ঠত্ব দান করছেন তাদেরকে। আখেরাতে মানুষের জন্য যে মর্যাদা দুনিয়ায় দান করছেন, আখেরাতে আমাদেরকে এরকম একটু মর্যাদা দান করেন। হাদিস শরীফের মধ্যে নবীজি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন সাথে সাথে জবাব দিলেন, ও আমার মানুষ জাতি শুনে নাও, ফেরেশতা জাতি শুনে নাও, খলাকতু বিয়াদি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে আমার কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছি, তাদের মর্যাদা, তাদের সম্মান, তাদের শ্রেষ্ঠত্ব কামান কুলতু লাহু কুন ফায়াকুন, আর যাদেরকে শুধু বলছি হয়ে যাও, তাদের উপরে কোনোদিনও হতে পারে না। আল্লাহ বলছেন, আমি তো তোমাদেরকে শুধু বলছি কুন ফায়াকুন, হয়ে যাও, তামাম পৃথিবীতে যা কিছু সৃষ্টি আছে এভাবেই হয়েছে, কিন্তু মানুষ জাতিকে আমি আল্লাহ এভাবে কুন ফায়াকুন বাইলা বানাই নাই। সুবহানাল্লাহ বলেন না। আমি মানুষকে তার মায়ের পেটের ভিতরে কত দীর্ঘদিন পর্যন্ত 10 মাস 10 দিন, কথা বলেন আছে না নাই, আলমে আরওয়াহ রুহের জগতে আমি মানুষকে কত সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, কত সুন্দর করে আমি তার চেহারা বানাইছি। পৃথিবীর মধ্যে কোটি কোটি মানুষ, একটা মানুষের সাথে একটা মানুষের কোনো মিল নাই। ভাই, এক ঘরের ভিতরে এক বাবার 10টা সন্তান, এক বাবার 2টা যমজ সন্তান, কিন্তু দুই যমজ সন্তানকে পৃথিবীর কোনো মানুষ পৃথক করতে পারে না, কিন্তু মা পৃথক করতে পারে। কথা বলেন না, কোনো জায়গায় না কোনো জায়গায় পার্থক্য, কথা বলেন আছে না নাই? কারো কান বড়, কারো নাক বড়, কথা বলেন না, কারো হাতের দিক দিয়া, কারো চেহারার দিক দিয়া, কারো গোল, কারো লম্বা, এক জায়গায় না এক জায়গায় মা তার সন্তানকে কি করতে পারে? পৃথক করতে পারে। এজন্য রব্বুল আলামিন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও মানব জাতি, তোমরা এটাও শুনে নাও, লাকাদ খলাকনাল ইনসান, আর আমি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছি ফি আহসানি তাকওয়িম, উত্তম সুরতে। সুবহানাল্লাহ বলেন, উত্তম চেহারায়। কি চেহারায়? উত্তম চেহারায়, উত্তম আকৃতিতে। ফি আহসান, এমন সুন্দর। রব্বুল আলামিন বললেন, জামাল শব্দ ব্যবহার করেন নাই, আহসান মানে এত সুন্দর, এত উত্তম, এর থেকে উত্তম কোনো জাতি নাই। সুবহানাল্লাহ বলেন। আমি মানব জাতিকে আল্লাহ রব্বুল আলামিন বললেন কুন ফায়াকুন বলে আমি আল্লাহ মানব জাতিকে বানাই নাই, আমি আল্লাহ বিয়াদিহি। রাসূল বলতেছেন আল্লাহ রব্বুল আলামিন তার নিজের কুদরতি হাত দ্বারা বান্দা তোমার চেহারাটা বানাইছে। সুবহানাল্লাহ বলেন না, তোমাকে নিজের কুদরতি হাত দিয়া বানাইছে। আল্লাহ জানায়া দিলেন, রাসূল 1500 বছর আগে নবীজি বলে দিলেন, উম্মত যদি আল্লাহ চাইতেন সমস্ত সৃষ্টির মতো আল্লাহ শুধু কুন ফায়াকুন বলে তোমাকে বানাইতে পারতেন, পারতেন কি পারতেন না? কিন্তু তা বানাই নাই, কারণ তোমাকে আল্লাহ সম্মানিত দান করবেন, তোমাকে মর্যাদা দান করবেন। আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে তোমাদের মর্যাদা শ্রেষ্ঠত্ব 18,000 মাখলুকাতের উপরে দান করবেন বিধায় আল্লাহ তোমাদের পৃথিবীতে আসার প্রক্রিয়াটা সম্পূর্ণ ভিন্ন রূপে আল্লাহ সিদ্ধান্তটা গ্রহণ করলেন, যে সিদ্ধান্ত গ্রহণ অন্য কোনো প্রাণীর ক্ষেত্রে আল্লাহ এইরকম সিদ্ধান্ত আল্লাহ গ্রহণ করেন না। রব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষ, এই মানুষকে আমি আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছি, বিয়াদিহি, আমার আল্লাহ তার কুদরতি হাতের মাধ্যমে সৃষ্টি করেছেন মানুষের চেহারা। তাইলে এবার বোঝেন, 10 মাস 10 দিন লাগাইয়া একটা বাচ্চা মায়ের পেট থেকে দুনিয়ায় আসলো। দুনিয়ায় আসার আগেও আলমে আরো রুহের জগতে ছিল, কথা বলেন ঠিক কিনা? এরপরে বাবা মায়ের মাধ্যমে দুনিয়ার জমিনে এই সন্তানটা পৃথিবীতে আসলো, এই মানুষটা পৃথিবীতে আসলো। রব্বুল আলামিন বললেন, যেই জিনিস এত সুন্দর করে ফি আহসানি সূরাতে আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম, ওই জিনিসের প্রতি আমি আল্লাহর মায়া সবথেকে বেশি, সবথেকে কি বেশি মায়া। মানুষের জন্য আল্লাহর মায়া সবথেকে বেশি, সব থেকে সমস্ত প্রাণীর থেকে মানুষের প্রতি আল্লাহর দয়া মায়া অফুরন্ত অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন না। কারণ কি? আপনার সব থেকে দামি যেই সম্পদ, সব থেকে কি মনে করেন আপনার নিজের সন্তান এমন একটা অসুস্থ, এমন একটা রোগ হয়েছে, সন্তান একদিকে আর নিজের ভিটামাটি মনে করেন যে 10 শতক জমির মালিক আপনি, কিন্তু সন্তান এমন একটা অসুস্থ যে সুস্থতা ট্রিটমেন্ট করার জন্য আপনার সমস্ত ভিটামাটিটা বিক্রি করা লাগবে, সমস্ত জমি আপনার কি করা লাগবে, বিক্রি করা লাগবে, এমনকি থাকার বসত বাড়ির ঘরটুক শেষ সম্বল সেটাও বিক্রি করা লাগবে। আপনার সন্তান এমন একটা সমস্যা, এমন অসুস্থতায় ভুগতেছে, কোনো বাবা ওই সন্তানের দিকে তাকায়া তার জমির মায়া করবে? কথা বলেন না। যত দামি আর যত প্লেসের জায়গা হোক, বাড়ি হোক, সব কিছু বন্ধক রাইখা হলেও আর একজনের কাছে দিয়ে হলো বলে আমার এত দামের দরকার নাই, নগদ যা পারো তুমি অর্ধেক দাম দাও, তারপরও আমার সন্তানের চিকিৎসার জন্য টাকা প্রয়োজন। কথা বলেন না। কারণ কি? সন্তান কি তার কাছে সব থেকে কি দামি সম্পদ। চিন্তা করে আমার সন্তান যদি চলে যায় সন্তান পাবো না, কিন্তু সম্পদ চলে গেলে হয়তো একদিন সম্পদ পাওয়া যাবে। এ চিন্তা করে বলে আমার সম্পদের দরকার নাই, 10 লক্ষ টাকার জমিন 5 লাখ টাকায় বিক্রি করে 3 দিনের জন্য টাকা লাগবে। কয় দিনের জন্য? 3 দিনের জন্য টাকা লাগবে। আমি 3 দিনের জন্য প্রয়োজনে 10 লাখের জায়গায় 5 লাখ টাকা হলো, তাও আমার সন্তানের জন্য আমার অপারেশন টাকা লাগবে। কথা বলেন না। কারণ কি? সন্তান দামি, সন্তান শ্রেষ্ঠ দামি, তার মায়ার ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে আর কিছুর জন্য সে মায়া করল না। সম্পদের মায়া সন্তানের জায়গায় তুচ্ছ, দুনিয়ায় বাড়িঘরের গাড়ির মায়া, বাড়ির মায়া, সব কিছুর মায়া সম্পদের জায়গায়, ছেলের জায়গায়, সন্তানের জায়গায় তুচ্ছ। কারণ কি? সব থেকে দামি। সুবহানাল্লাহ বলেন না। সব থেকে কি দামি? কত সন্তান আজকে দেখেন না আপনারা, ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলের ভিতরে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলা এখনো আইসিইউতে আছে। গত রাত্রেও মারা গেছে, আজকেও মারা গেছে। আল্লাহ এদেরকে জান্নাতবাসী করুক, জোরে বলেন আমিন। আল্লাহ এদেরকে জান্নাতবাসী করুক, জোরে বলেন আমিন। এত মা হারা বাবা হারা সন্তানগুলা, মা আর বাবা বুঝে, তারা বুঝতেছে যে সন্তান কত দামি। এমনও মা এমনও বাবা আইসিইউর দরজার ভিতরে দাঁড়ায় আজকে কতদিন পর্যন্ত এক সেকেন্ডের জন্য ঘুমায় না, যে আমার সন্তান শ্বাস প্রশ্বাস নিতেছে কিনা এতটুকুই শুনলে তারা খুশি, হাঁটতে পারবে কিনা, কথা বলতে পারবে কিনা এটা জানতে চায় না, শুধু শ্বাসটা আছে কিনা, শুধু কি নিঃশ্বাসটা নিতে পারতেছে কিনা এতটুকু বললেই, এতটুকু জানলেই মা সান্ত্বনা পায়, বাবা সান্ত্বনা পায়, আর কিছু চায় না। এমনও বাবা এমনও মা যে আমার যা কিছু আছে সব কিছুর বিনিময় হলো আমার এই সন্তানটাকে বিদেশে হলো ট্রিটমেন্ট করাতে চাই, আমার সন্তানটাকে ফেরত চাই, আমার সব কিছুর বিনিময় হলো সন্তানটাকে বাঁচাতে চাই। তাইলে দুনিয়ায় যদি সন্তানের জন্য মা বাবার এত মায়া হয়, আল্লাহ বলে আমি তো নিজের এই কুদরতি হাত দিয়ে বানাইছি। সুবহানাল্লাহ না। আমি নিজে কি সম্পদ যে গড়ে, মনে রাখবেন, আপনি কষ্ট করে সম্পদ গড়তেছেন, কোটি কোটি টাকার সম্পদ, আপনার নিজের সন্তান এই সম্পদ উত্তরাধিকার সূত্রে পেয়েছে, কিন্তু সে নিজে গড়ে নাই। আপনার যেরকম মায়া হয়েছে তার ওরকম মায়া হবে না। কথা বলেন না। আপনি গড়ছেন, সে শুধু বিক্রি করবে আর খাবে। আছে না নাই? বাবা রক্ত মাংস পানি করে সম্পদ গড়ছে, একবেলা ভালো খাবারও খায় নাই, একবেলা ভালো আহারও করে নাই, ভালো জামাটাও সে কিনা পড়ে নাই, ভালো দামি কাপড় দিয়েও জামা বানায় নাই, শুধু সন্তানের জন্য জমি রাখছে, বাড়ি করছে। আর সন্তান বাবার যতটুকু নিজের জমির প্রতি মায়া, ঘরের প্রতি মায়া, নিজের সম্পদের প্রতি মায়া, সন্তানের কিন্তু ওরকম মায়া থাকে না, কারণ সে কষ্ট নিজের সহ্য হয় নাই, এই কষ্ট সে সহ্য হয় নাই, এই কষ্ট সে করে নাই, বাবা কষ্ট করেছে, এজন্য সম্পদের প্রতি বাবার বেশি মায়া। আরে সম্পদটা নষ্ট হয়ে যায় কিনা, কিন্তু সন্তানের মায়া নাই। সন্তান টাকা লাগবে তো জায়গা বিক্রি করি, টাকা লাগবে তো পাত্রের থেকে বিক্রি করি, বাবা তো রাইখে গেছে। কিন্তু যত সমস্যায় পড়ে বাবা এক শতক জমিন কিন্তু বিক্রি করতে চায় না। কথা বলেন না, কারণ নিজে করছে, এই জন্য মায়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা আমিও তোরে নিজের হাত দিয়ে আমি তোরে বানাইছি, কুদরতি হাত দিয়ে বানাইলাম, আমি কুন ফায়াকুন বলে তোরে বানাই নাই। আমি কুদরতি হাত দিয়ে বানানোর কারণে এই মানুষের দাম সব থেকে বেড়ে গেছে। এজন্য রব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষ, যে কথাটা বলতেছিলাম, মানুষের নিরাপত্তা, মানব অধিকার নিশ্চিত করেছে সব থেকে যেই ধর্ম, সেই ধর্মই হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন না। সেই ধর্মের নাম কি? ইসলাম। দেখেন না, বাংলাদেশে বর্তমানে মানবাধিকার সংগঠন অফিস, বাংলাদেশে নতুন অফিস, আগে ছিল না। এরা মানব অধিকারের কাজ করে। কিসের কাজ? সারা পৃথিবীর মধ্যে যেখানে মরে তাদের সেখানে কোনো কথা নাই, তারা নিশ্চুপ। মুসলমান মরতেছে, তারা খুশি, তারা আনন্দিত। কথা বলেন না। তারা মানব অধিকারের কাজ করে, মানব অধিকারের অফিস। অথচ আজকে ফিলিস্তিনে দেখেন লক্ষ লক্ষ কত মাসুম বাচ্চাগুলা মা হারা বাবা হারা, আজকে তারা দুর্ভিক্ষ, খাবারের কারণে অনাহারে হসপিটালের ভিতরে কাতরায়, পানি নাই, খাবার নাই, চিকিৎসা সরঞ্জাম নাই, তার পক্ষে তাদের কোনো কথা নাই, তারা মানব অধিকার কাজ করে। আছে না নাই? কথা বলেন না। এই ভাওতাবাজি সংগঠন বাংলাদেশেও হয়েছে। এরকম মানব অধিকার সংগঠনের কোনো দরকার আছে যারা মুসলমানের পক্ষে কাজ করে না? কথা বলেন না।
তো সব থেকে মানবাধিকার নিশ্চিতে যে ধর্ম সব থেকে বেশি প্রাধান্য দিয়েছে মানবাধিকার রক্ষায়, সে ধর্মের নাম কি জোরে বলেন? ইসলামের কাছে শুধু মুসলমান না, প্রতিটা ধর্মের মানুষের রক্ত নিরাপদ। সুবহানাল্লাহ পড়েন না। প্রতিটা ধর্মে মানুষকে ইসলাম নিরাপত্তা দান করেছে, ইসলাম নিরাপত্তা বিধান নিশ্চিত করেছে যে কোনো মানুষকে শুধু মুসলমান না, অন্যায়ভাবে অন্য ধর্মের মানুষকে আক্রমণ করা যাবে না, অত্যাচার করা যাবে না, হত্যা করা যাবে না। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। অন্যায়ভাবে কোনো মানুষকে কি করা যাবে না? হত্যা করা যাবে না, অন্যায় করা যাবে না। রব্বুল আলামিন সে কথাই বললেন, পৃথিবীর মুসলমানেরা শুনে নাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহর হাবিবের সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান নবীজি রহমাতুল আলামিন থেকে হাদিস বর্ণনা করেন, নাজার ইবনে ওমর, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি কাবা শরীফের দিকে একদিন তাকায়া, তার দৃষ্টি কাবা শরীফের দিকে, কাবা শরীফের দিকে তাকায়া তাকায়া তিনি বলতেছেন, ও আমার সাহাবীরা, নবীর সাহাবীরা শুনে নেন, আপনারা কাবা শরীফ দেখতেছেন, এই কাবা শরীফ অনেক দামি, অনেক শ্রেষ্ঠ, কিন্তু রব্বুল আলামিন এই কাবার থেকেও মানুষকে, মুমিনকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছে। সুবহানাল্লাহ বলেন। কি কাকে করছেন শ্রেষ্ঠত্ব? সুবহানাল্লাহ বলেন না। নবীজি বললেন, উম্মতরা আমার শুনে নাও, তামাম পৃথিবী যদি, তামাম দুনিয়া যদি সব কিছু একেবারে শেষ হয়ে যায়, তামাম দুনিয়া যদি তছনছ হয়ে যায়, আর যদি এই তছনছ হওয়ার ক্ষেত্রে আল্লাহ কষ্ট পাবে না, কিরকম কষ্ট পাবে না? যদি একজন মানুষ, একজন মুমিন, একজন মানুষ যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, কতল করা হয়, ওই মানুষটা অন্যায়ভাবে যদি হত্যাকৃত হয়, ওই মানুষটা হত্যার ক্ষেত্রে দুনিয়া ধ্বংস হওয়ার চেয়েও আল্লাহ বেশি কষ্ট পায়। দুনিয়া সব কিছু ধ্বংস হওয়ার ক্ষেত্রে আল্লাহ কি বেশি কষ্ট পায়। রাসূলুল্লাহ তিরমিজি হাদিসের মধ্যে বললেন, উম্মতের আমার শুনে নাও, তামাম পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, একটা মানুষকে কি অন্যায়ভাবে হত্যা করে, তারপরেও ওই তামাম মানুষটাকে হত্যার কারণে দুনিয়ায় যত মানুষ তার সাথে জড়িত, দুনিয়ার এমনকি রাসূলুল্লাহ বললেন সব মানুষ যদি তার সাথে জড়িত থাকে, আল্লাহ তাদের সবাইকে জাহান্নামে দেওয়ার জন্য চিন্তা করবেন না। সবাইকে কি দুনিয়ার সকল মানুষ যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করার পিছনে কি থাকে, জড়িত থাকে, আল্লাহ তারপরেও একবারও চিন্তা করবেন না যে এতগুলো মানুষকে কিভাবে জাহান্নামে দেওয়া যায়।
চিন্তা করছে রাসূলুল্লাহ তিরমিজি শরীফের হাদিস। তো মানুষকে আল্লাহ কিভাবে সংরক্ষিত করার জন্য, মানুষকে আল্লাহ কিভাবে হেফাজত করার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য, মানব অধিকার নিশ্চিত করার জন্য কতগুলো বিধান আল্লাহ কোরআনুল কারীমে, মানুষ হত্যার বিধান কি, শাস্তি কি আল্লাহ শুধু কোরআনে দিয়েছেন, অন্য কোনো ধর্মে দেয় নাই। সুবহানাল্লাহ বলেন না। অন্যায়ভাবে কোনো মানুষ হত্যা করবেন, হত্যার বিনিময়ে হত্যা। সুবহানাল্লাহ বলেন না। হত্যার বিনিময়ে কি হত্যা? কোনো মানুষকে যদি অন্যায়ভাবে কেউ হত্যা করে, তার হত্যার বিনিময়ে কোরআনের শাস্তির বিধান হলো হত্যা, তাকে কতল করতে হবে। কি করতে হবে? শরীয় আইন হলো এটা, যেটা অন্য কোনো বিধান এই নিশ্চিত করে না, এই আইন তারা বাস্তবায়ন করে নাই, অন্য কোনো ধর্মগ্রন্থে নাই। শুধু ইসলাম ধর্ম মানব অধিকার, মানব রক্ত, মানব অধিকার নিশ্চিত করার জন্য এত বড় কঠিন বিধান আরোপ করছে। সুবহানাল্লাহ বলেন না। তো সব থেকে মানব অধিকার নিশ্চিত করছে কোন ধর্ম? জোরে বলেন, জোরে বলেন, কোন ধর্ম? যে ইসলামের কাছে সব মানুষের, কোনো এখানে মুসলমান আর মুমিন নাই, সব মানুষের যেখানে ইসলাম নিরাপত্তা বিধান দান করছে। সুবহানাল্লাহ।